Afghanistan Pakistan সীমান্তে আবারও রক্তক্ষয়ী সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় কান্দাহার প্রদেশের স্পিন বোল্ডাক এলাকায় মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত পাকিস্তানি বাহিনীর হামলায় ১২ থেকে ১৫ জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছে কাবুল। আফগান সংবাদমাধ্যম ও হাসপাতাল সূত্র জানিয়েছে, হামলায় অন্তত ১৫ জন নিহত এবং প্রায় ১০০ জন আহত হয়েছেন। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষের পর আপাতত গুলি বিনিময় বন্ধ হলেও পরিস্থিতি এখনও উত্তপ্ত। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানান, এই হামলায় নিহত সবাই আফগান নাগরিক। পাকিস্তানি লড়াই শুরু করেছিল আর আমরা তার জবাব দিয়েছি। তিনি আরও দাবি করেন, তালিবান যোদ্ধারা পাল্টা আক্রমণে বহু পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছেন এবং বেশ কয়েকটি ঘাঁটি ও ট্যাঙ্ক নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন। মুজাহিদ আরও বলেন, স্পিন বোল্ডাক এলাকায় পাকিস্তানের বেশিরভাগ সামরিক স্থাপনা ধ্বংস করা হয়েছে, তবে এই দাবি স্বাধীনভাবে যাচাই করা যায়নি।
অন্যদিকে পাকিস্তানের প্রভাবশালী দৈনিক ডন দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, বেলুচিস্তান সীমান্তে আফগান তালেবানদের একটি হামলা প্রতিহত করেছে নিরাপত্তা বাহিনী। এতে ১৫ থেকে ২০ জন আফগান তালেবান সদস্য নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে।